গরমে স্কিন নিয়ে দুশ্চিন্তা আর নয়। রান্নাঘরে যেতে পারছেন না, স্কিন জ্বালাপোড়া করছে, তৈলাক্ত ভাব হচ্ছে, স্কিনে দাগছোপ বেড়ে গেছে, স্কিন নিয়ে খুবই টেনশনে আছেন, বাইরে বের হতে পারছেন না, আর নয় টেনশন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে কিভাবে ত্বককে ময়শ্চারাইজার, কোমল, নরম এবং দাগছোপ মুক্ত রাখা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আমরা প্রতিনিয়ত অনেক কিছুই স্কিনে ব্যবহার করছি, অনেক কিছুরই ফল পাচ্ছি, আবার অনেক কিছুর ফল পাচ্ছি না। তো ভিউয়ার্স, আমাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আমরা সহজে বানিয়ে নিতে পারি একটা ফেস প্যাক। এই গরমে স্কিনকে ঠান্ডা রাখবে এবং স্কিনের দাগ ছোপ কমাবে এবং স্কিন ময়শ্চারাইজার করবে। তো আমরা কে না চাই স্কিনটা ভালো থাকুক, ময়শ্চারাইজার থাকুক, কোনো দাগ ছোপ না থাকুক। ব্যস্ততার শহরে ব্যস্ত মানুষ পার্লারে যাওয়ার সময় পাচ্ছেন না, তো সমস্যা কি? ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা সহজেই আমাদের স্কিনকে ক্লিন করতে পারি এবং উজ্জ্বল, কোমল, সফট করতে পারি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গোলাপের পাপড়ি এবং বেসন লেবুর রস দিয়ে কিভাবে আমরা স্কিনটাকে হেলদি রাখব। তো আমি এখানে নিয়েছি গোলাপের পাপড়ি। আমরা প্রতিনিয়ত এত কিছু ব্যবহার করছি, তারপরও সমস্যা লেগেই আছে স্কিনে। স্কিন যেন ঠিকই হচ্ছে না, স্কিনে কোনো প্রাণই নাই। আয়নায় মুখ দেখলে নিজের স্কিন নিজেরই দেখতে ইচ্ছা করে না। তো আর নয়, আজকে এই ফেস প্যাকে আপনাদের সব সমস্যার সমাধান হবে। প্রাকৃতিক জিনিস ব্যবহার করব একটু খেয়াল করে, কিন্তু গোলাপের পাপড়ি নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন। সরাসরি গোলাপের পাপড়ি, রোজ প্যাটেলও ত্বকের যত্নে কাজে লাগাতে পারেন। মুখে দাগ ছোপ থাকবে না, জেল্লা উপচে পড়বে। ত্বকের যত্নে গোলাপ ব্যবহার করুন ঠিক এইভাবে। নিয়মিত গোলাপ ফুলের রস ফেসে লাগান, এটি প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে। গোলাপ ফুলের রস ত্বককে সতেজ রাখে। দুশ্চিন্তা দূর করতেও ব্যবহার করতে পারেন কয়েকটি গোলাপের পাপড়ি। কয়েকটি গোলাপের পাপড়ি ফেসে কিছুক্ষণ ঘষে নিন, একটু পর ধুয়ে ফেলুন। এটি মানসিক দুশ্চিন্তা দূর করবে, পাশাপাশি ত্বকের রুক্ষতা ও শুষ্কতা দূর করবে। যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক ও স্পর্শকাতর, তারা নিয়মিত গোলাপ ফুলের পাপড়ি কিংবা এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। এটি ত্বককে নরম ও মসৃণ করে। গোলাপ ফুলের ভিটামিন সি রয়েছে বা ত্বকের নতুন কোষ জন্মাতে সাহায্য করে। ত্বকের কালচে ভাব, ব্রণের দাগ, খসখসে ভাব এবং অতিরিক্ত তৈলাক্ত। নিয়মিত গোলাপ ফুলের পাপড়ির সঙ্গে মেখে নিন লেবুর রস, সাথে বেসন। 5 থেকে 6 ঘন্টা গোলাপের পাপড়ি পানিতে ভিজিয়ে রাখুন। পানিতে ভেজানো হয়ে গেলে পাপড়িগুলো উঠিয়ে পেস্ট তৈরি করুন। তারপর সেই ভিজানো পানিতে পেস্টটাকে মিক্স করে নিন। হয়ে গেল গোলাপ ফুলের পেস্ট। এরপর 2 চামচ বেসন, 2 চামচ লেবুর রস নিন, 2 চামচ গোলাপের পেস্ট নিন, ভালো করে মিশিয়ে নিন। এরপর মুখে লাগান। 30 মিনিট পর আপনার মুখ ধুয়ে নিন। বাস, এখন দেখুন আপনার স্কিনের জেল্লা। নিয়েছি বেসন। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি থেকে শুষ্কতা দূর করতে দারুণ উপকারী বেসন। বেসন ত্বকের পিএইচ লেভেল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে বেশ সক্ষম। ত্বকের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, নরম করে তুলতে সাহায্য করে এই বেসন। ত্বক ও চুলের যত্নে বেসনের কোনো শেষ নেই। বেসন প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। এতে থাকা ক্লিনজিং এজেন্ট ত্বকের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে। বেসন ত্বকের প্রাকৃতিক তেল নিঃসরণও নিয়ন্ত্রণে রাখে। গরমে বেসন ব্যবহারে তৈলাক্ততা দূর করে, সহজে দেখা দিবে না তৈলাক্ত ভাব। এই বেসন একটি প্রাকৃতিক জিনিস, এটি মৃত কোষ দূর করে, কারণ বেসনের থাকে একটু ধার ধার টাইপ। এটা স্ক্রাবিং করলে ত্বকের মৃত কোষগুলো চলে যায়, ত্বককে নরম ও উজ্জ্বল করে। বেসন শুষ্ক প্রাণহীন ত্বককে প্রাণ ফিরিয়ে দেয়, কালো দাগ এবং ব্রণের দাগ দূর করে জাদুকরীভাবে। এছাড়াও মুখের ছোট ছোট লোম দূর করতেও কার্যকরী। বেসন প্রাকৃতিক স্ক্রাব যা ত্বকের মরা চামড়া পরিষ্কার করে। আপনার শরীরে কোনো প্রকার যদি দুর্গন্ধ থাকে, আপনি বডি ওয়াশ হিসাবেও ব্যবহার করতে পারেন এই বেসন। এই বডি ওয়াশের বিষয় নিয়ে আমি আমার আর একটা ভিডিও তৈরি করব। এই গরমে গ্রীষ্মে আমাদের শুষ্ক প্রখর রোদে ঝলসে যায় এবং ট্যানিংয়ের সমস্যা হয়। এমন অবস্থায় বেসন, গোলাপের পাপড়ি, লেবুর রস আপনাকে দিবে নতুন প্রাণ এবং মুখ থাকবে ঠান্ডা এবং স্বাস্থ্যোজ্জ্বল। যাদের ত্বক প্রায়ই ব্রণের সমস্যায় আপনারা ভুগে থাকেন, আপনাদের ত্বক যদি তৈলাক্ত হয় তাহলে অবশ্যই ব্রণ হবে। তাই এই তৈলাক্ত ভাব দূর করতে বেসনের কোনো জুড়ি নাই। বেসন প্যাক আপনার জন্য খুবই উপকারী। আপনি যদি উজ্জ্বল প্রাণের এবং উজ্জ্বল গায়ের রং পেতে চান, তাহলে বেসনের সঙ্গে লেবুর রস ব্যবহার করতে পারেন। শুধু উজ্জ্বলই নয়, সাথে পাবেন ব্ল্যাক হেডসের মতো ঝামেলা থেকে চিরতরে মুক্তি। কিন্তু ভিউয়ার্স, এটা কন্টিনিউ করে যেতে হবে। একদিন দুই দিন ব্যবহার করলেন, তারপরে আশা করলেন ভালো একটা রেজাল্টের, না ভিউয়ার্স, এটা হবে না। আমরা মানুষ অনেক অলস, তাই আপনারা এই ফেস প্যাকটি একদিন বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ আপনি এই ফেস প্যাকটি অনায়াসে ব্যবহার করতে পারেন, কারণ আমরা নানান কাজে ব্যস্ত, ব্যস্ত শহর, গৃহিণীরা বাচ্চাদের স্কুল নিয়ে অনেক ব্যস্ত, তাই সব সময় ইচ্ছা করলেও হয়ে ওঠে না এই ফেস প্যাক তৈরি করা। তাই খুব সহজেই ঝটপট আপনি এই ফেস প্যাকটা বানিয়ে রেখে দিতে পারেন। নিয়েছি লেবুর রস। লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড, তাই এর ব্যবহার না জেনে যে কোনো ধরনের ত্বকে সরাসরি প্রয়োগ করা উচিত না, হিতে বিপরীত হতে পারে। অনেক ক্ষেত্রে ত্বক লাল হয়ে যেতে পারে, বলিরেখাও দেখা দিতে পারে, হয়ে যেতে পারে অনেক বড় সমস্যা। ত্বকের ধরন বুঝে নিয়ম মেনে ব্যবহার করলে ত্বক করবে নরম, উজ্জ্বল এবং সুন্দর। তৈলাক্ত ত্বক অনেক সময় কালচে ও মলিন দেখায়, ব্রণ হওয়ার প্রবণতা থাকে অনেক বেশি। যাদের ত্বক তৈলাক্ত তাদের জন্য এই প্যাক সপ্তাহে 2 দিন ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা আসবে এবং নরম হবে। অতি সংবেদনশীল ত্বক, অতি সংবেদনশীল ত্বকে লেবুর রস ব্যবহার করতে খুবই সতর্কতার সঙ্গে বলা হয়। সংবেদনশীল ত্বক লেবুর রস ব্যবহার করলে চুলকানি হতে পারে, লাল হয়ে যেতে পারে, অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। তাই এই ত্বক লেবুর রস ব্যবহার না করে লেবুটার ব্যবহার একটু অন্যভাবে করা যেতে পারে। লেবুর অসংখ্য গুণের মধ্যে একটি হলো ত্বক ভালো রাখা। এতে থাকা নানান ধরনের উপকারী উপাদান আমাদের ত্বকের ভিতরে জমা থাকা টক্সিন উপাদান বের করতে সাহায্য করে। আবার লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের লাবণ্য ধরিয়ে রাখে, যার ফলে ত্বক সুন্দর দেখায় এবং জৌলস দেখায় এবং বাড়তি সৌন্দর্য উপচে পড়ে। আমরা লেবুর রস ব্যবহার করলে আমাদের বাড়তি কোনো প্রসাধনী ব্যবহার না করলেও চলে। প্রাকৃতিক ত্বক সুন্দর রাখার জন্য লেবুর চেয়ে বেশি উপকারী আর কি হতে পারে। তাই আর নয় দেরি, আজই বানিয়ে ফেলুন এই ফেস প্যাক আর হয়ে যান প্রাণবন্ত।
ত্বকের যত্নে লেবুর ব্যবহার করলে উপকার পাবেন খুবই চমৎকার।